একটা সংসার নষ্ট হয় শুধুমাত্র স্ত্রীদের অতিরিক্ত জিদের কারণে। এখন আপনি এটা মানুন আর না মানুন, আপনাকে এটা বিশ্বাস করতেই হবে। আপনার আশেপাশে এরকম অনেক পরিবার আছে যে পরিবারের স্ত্রী তার স্বামীর সাথে অতিরিক্ত জিদ করে। এমন অনেক স্ত্রী আছে স্বামীর সাথে তর্কে জড়ায়। এমন অনেক স্ত্রী আছে যে স্ত্রী স্বামীর শুকরিয়া আদায় করে না। ইবলিশ শয়তান আছে না, ওই ইবলিশ শয়তান সব সময় আপনাদেরকে ট্যাংলায় বেড়ায়। স্বামী স্ত্রীর মধ্যে যেন ঝগড়া বেঁধে যায়, স্বামী স্ত্রীর মধ্যে যেন ঝামেলা তৈরি হয়। ইবলিশ শয়তান সব সময় চায় স্বামী স্ত্রীর মধ্যে ছোটখাটো যে ঝগড়া হয়, যে কথা কাটাকাটি হয়, সেটাকে টেনে টুনে লম্বা করে বড় করে এমন একটা পর্যায়ে নিয়ে যেতে যেখান থেকে সংসারটা ভেঙে চুরে যায়। আর অন্যদিকে আল্লাহ তাআলা চায় স্বামী স্ত্রীর সম্পর্কটা মজবুত থাকুক, সারা জীবনের জন্য অটুট একটা বন্ধনে আবদ্ধ থাকুক। কিন্তু আফসোসের বিষয় এটাই যে কিছু মা বোনেরা আছে যারা তাদের স্বামীর কোনো কথা মানতে চায় না, স্বামীর হুকুমগুলো মেনে চলতে চায় না। অনেক মেয়ে এমনটা ভাবে, আমি এই বংশের মেয়ে, আমি সেই বংশের মেয়ে, আমি জমিদার বাড়ির মেয়ে, আমার উপরে অন্য কেউ এসে হুকুমদারি করবে, সেই হুকুম আমি মেনে চলবো। কিন্তু প্রিয় বোন, আপনাকে এটা মনে রাখতে হবে, স্বয়ং আল্লাহ তাআলা আপনার জন্য ওই মানুষটাকে আপনার স্বামী হিসেবে নির্বাচন করেছেন। হ্যাঁ, এমন হতে পারে আপনার স্বামী বিয়ের প্রথম প্রথম আপনাকে যে হুকুমগুলো করছে, যে কাজগুলো করার কথা বলছে, আপনার হয়তো সেটা প্রথম প্রথম করতে অসুবিধা হবে, কিন্তু আপনাকে সেটা অভ্যস্ত করে নিতে হবে। আপনাকে বুঝতে হবে, কারণ আপনার অভিভাবক আপনার স্বামী। কিন্তু আফসোস, স্বামী যে তার অভিভাবক এটা অনেক স্ত্রী মানতেই চায় না। অনেক স্ত্রী আছে এরকম, স্বামী যে তার কর্তৃত্ব এটা সে বুঝতেই চায় না। আর এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ও নারী, তুমি জান্নাতে যেতে চাইলে এই চারটি কাজ অবশ্যই করো। প্রথমত, স্বামীকে আনুগত্য করো। স্বামীর আনুগত্য ছাড়া কোনো নারী তুমি জান্নাতে যেতে পারবে না। আপনি স্ত্রী হয়ে স্বামীকে ডমিনেটিং করবেন আর আপনি জান্নাতে যাবেন, এটা তো কখনো হতে পারে না। আপনি এখন বুঝতে পারতেছেন না বোন, আপনি ভাবতেছেন আমার বিয়ে হয়েছে, এই স্বামীর সাথে সংসার আমি করব, আমি এখানে সবকিছু করব, এই স্বামীকে বিয়ে করে আমার জীবনে এর মতো একটা স্বামী এসে আমার জীবনটাই নষ্ট হয়ে গেছে, মা বাবা আমাকে কোথায় এনে বিয়ে করেছে। কিন্তু বোন, আপনি হয়তো এটা জানেন না, আপনার এই স্বামীকে নির্ধারণ করেছে, নির্বাচন করেছে আপনার জন্য একমাত্র আল্লাহ তাআলা। এখানে আপনার, আমার, আপনার বাবা মায়ের কোনো হাত নাই। নবীজি বলেছেন, যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা করার কথা বলতাম, সেটা হতো এক একটা স্বামী। যে সকল নারী এক একটা স্বামী পেয়েছে, তারা শুধু স্বামী নয়, সেই নারীগুলো এক একটা জান্নাতের টুকরা পেয়েছে, এক একটা হীরার টুকরা পেয়েছে। তাই এটাকে কদর করেন, জান্নাতে যাওয়ার জন্য স্বামীর আনুগত্য করেন। মনে রাখবেন, যে স্ত্রীর প্রতি স্বামী সন্তুষ্ট না, ওই স্ত্রীর প্রতি আল্লাহ তাআলাও সন্তুষ্ট নয়। এই জন্য প্রত্যেকটা মা বোনদের এই কথাগুলো শোনা দরকার, জানা দরকার।
যে ভাইয়ারা আমার এই ভিডিওটা দেখছেন, অবশ্যই আপনার কাছের বোনকে, কাছের প্রিয়জনকে অবশ্যই কথাগুলো শোনাবেন, ভিডিওটি শেয়ার করে তাদেরকে জানার ব্যবস্থা করে দেবেন। প্রিয় বোন আমার, কখনো স্বামীর সাথে সংসার জীবনে জিদ দেখাবেন না, তর্কে লিপ্ত হবেন না। মনে রাখবেন প্রিয় বোন, সংসার নষ্ট হয় স্ত্রীদের অতিরিক্ত জিদের কারণে, তাই জিদ করা থেকে নিজেকে বিরত রাখুন।